ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি নিয়ে আলোচনা করব। এক কথায়, জাতীয় শিক্ষাক্রম দু হাজার বারো এর ভিত্তিতে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য সাধারণ শিক্ষাধারা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে তোমাদেরকে কয়টি বিষয়ে পড়াশোনা করতে হবে এবং তোমাদের এই বিষয়গুলোতে কত নম্বর থাকবে সেগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে যারা পড়াশোনা করছো তোমাদেরকে মোট দশটি বিষয়ে পড়াশোনা করতে হবে। তার মধ্যে প্রথমটি হলো বাংলা প্রথম পত্র। বাংলা প্রথম পত্রে তোমাদের নম্বর থাকবে একশো। বাংলা দ্বিতীয় পত্রে তোমাদের নম্বর থাকবে পঞ্চাশ। ইংরাজি প্রথম পত্রে তোমাদের নম্বর থাকবে একশো। ইংরাজি দ্বিতীয় পত্রে তোমাদের নম্বর থাকবে পঞ্চাশ। গণিতে নম্বর থাকবে একশো। বিজ্ঞানে নম্বর থাকবে একশো। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নম্বর থাকবে একশো। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নম্বর থাকবে পঞ্চাশ। ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, খ্রিস্ট ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম শিক্ষা যে কোনো একটি, অর্থাৎ যে যে ধর্মের অনুসারী তাকে সেই ধর্ম পরীক্ষায় একশো নম্বরের থাকবে। দশ নাম্বার অর্থাৎ দশম যে বিষয়টি তা হলো আরবি, সংস্কৃত, পালি, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, কর্ম ও জীবনমুখী শিক্ষা, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, চারু ও কারুকলা, সঙ্গীত যে কোনো একটি, এটি থাকবে পঞ্চাশ মার্কসে। সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে যারা পড়াশোনা করছো তাদেরকে মোট আটশো নম্বরের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এবং এই পরীক্ষাগুলোর কিভাবে হবে, মূল্যায়ন পদ্ধতিটা হবে লিখিত সামষ্টিক মূল্যায়ন, অর্থাৎ অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষা। তোমাদের বৎসরে দুইটি পরীক্ষা অনুষ্ঠিত হবে, একটি হবে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা, যেটিকে বলা হচ্ছে লিখিত সামষ্টিক মূল্যায়ন। অর্থাৎ পূর্বের যে মূল্যায়ন ছিল জাস্ট নামটা রয়েছে সামষ্টিক মূল্যায়ন, কিন্তু পরীক্ষা পদ্ধতি আবার ব্যাক করেছে, সেটা হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষা। ধারাবাহিক মূল্যায়নটা কিভাবে করা হবে? ধারাবাহিক মূল্যায়ন করা হবে কোর্স ওয়ার্ক ভিত্তিক মূল্যায়ন।
শ্রেণী কাজ থাকবে সে আগের মতোই, অনুসন্ধানমূলক ব্যবহারিক কাজ, প্রজেক্ট ও অ্যাসাইনমেন্ট আর শ্রেণী অবীক্ষা। বিষয়ভিত্তিক শিক্ষকগণ এগুলো মাধ্যমে ধারাবাহিক মূল্যায়ন করতে পারবে। মোট কথা হচ্ছে তোমাদেরকে দশটি বিষয়ে মোট আটশো নম্বরের পরীক্ষা দিতে হবে বছরে দুইটি, অর্থাৎ প্রথম পরীক্ষায় আটশো এবং দ্বিতীয় পরীক্ষায় আটশো। যেহেতু অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা দুটি পরীক্ষা থাকছে। তো সুপ্রিয় শিক্ষার্থী, অবশ্যই তোমরা বুঝতে পেরেছ যে তোমাদের এই দশটি বিষয়ে পরীক্ষা কত নম্বরের অনুষ্ঠিত হবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।